أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم لما جاءهم فهم في أمر مريج وقال تعالى ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين قرة أعين واجعلنا للمتقين إماما وقال رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى والدي وان اعمل صالحا ترضاه واصلح لي في ذريتي اني تبضي اليك واني من المسلمين فقال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الايمان من رضي بالله ربا وبمحمد رسولا وبالاسلام دينا او كما قال عليه الصلاه والسلام الحمد لله جاواتي بوشونشا محمد رب العالمين جنة جيني ركي آس يوم الجمعه جمعه برير جمعه صلاه رد الشيء তারই ঘরে তার আহ্বানে সাড়া দিয়ে সালাত উজ্জামা শ্রবণ এবং মুসলিমদের সাথে ঐক্য ও ভ্রাতৃত্ববদের স্বরূপ আল্লাহর বান্দা হিসেবে আমরা আল্লাহর ঘরে সকলে সমবেত হয়েছি আল্লাহর সন্তুষ্টি অর্জনার্থে আল্লাহর সাথে সাক্ষাৎ আমরা যাতে করতে পারি দারুসালাম শান্তির ঘরে জান্নঈম দারুল খোল স্থায়ী নতের সেই বসবাসের জায়গা সেই জান্নাতে যাতে আমরা সকলে বসবাস করতে পারি সেই নিমিত্তে আমরা আল্লাহর ঘরে উপস্থিত হয়েছি আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করে নেন এবং এর বদৌলতে আমরা যেন পরকালীন নাজায়াত এবং দুনিয়া এবং পরকালের সফলতা অর্জন করে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি আল্লাহমু আমিনী রবুল্লা আলমিন নবী মাহমুদ রসুল্লাহ সাল্লা সাল্লাম রুবর সদরুল আলা আলিহি আলহি আলিহিহি সাল্লাম সম্মানিত দিনী ভাই সকল সাত নভেম্বর দুই হাজার পঁচিশ কেওল জুমার আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি বিষয়টি হচ্ছে আলওয়ালা মিন আহসানি নিল্লাহ হে সৎ সন্তান উত্তম সম্পদ সৎ সন্তান উত্তম সম্পদ সম্মানিত উপস্থিতি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিষয়ে ওর আন এবং সন্ন্যার আলোকে আপনাদের সামনে জুমারের সংক্ষিপ্ত সময়ে আমরা আলোচনা করে জুমার খুদ্ সমাপ্তি করবো ইনশাআল্লাহ সুহান তালা সকলকে মনোযোগ সহকারে সেবন করার জন্য দৃশ্যাসন করছি সমানিত উপস্থিতি আমি আপনাদের এলাকারই সন্তান একেবারেই কাছে আমার ঠিকানা আমার বাড়ি হচ্ছে দরানিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের পিছনের বাড়ি তো যদি আমি এলাকার মানুষ তো লেখাপড়া কর্মস্থল সব কিছুই আমার এলাকার বাহিরে যার কারণে হয়তো আপনাদের সাথে এই প্রথমবারের মতো মেম্বারে বা জমার খুদ্ি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি কর্মস্থল আমার দাওয়াতি প্রোগ্রাম সব কিছুই সারা দেশব্যাপী বটে তারপরেও এলাকায় আসলেও প্রায়ই দেখা যায় হয়তো প্রপারে বিভিন্ন মসজিদগুলোতেই বেশিরভাগ খুব দেওয়া হয় এজন্য ইচ্ছে করেই বিশেষ করে আমি খুঁজেই আপনাদের এলাকায় আসলাম যে আশেপাশে আমাদের একটু প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত জায়গায় হয়তো যাওয়া হয় না সেই জায়গায় আমি ইচ্ছা করেই আসছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আপনাদের সাথে কিছু কোরআন হাদিসের আলোকে কথা বলার জন্য আল্লাহর কাছে যাতে আমরা আমাদের দাওয়াতি কার্যক্রমগুলো আমাদের কোরআন সন্ন্যার আলোক পত্রিকাগুলোও সকল জায়গায় ছড়িয়ে পড়তে পারে এজন্যই নিজের উদ্যোগে আপনাদের আসা আমার নাম হয়তো অনেকেই শুনে থাকবেন আমি আনিসুর রহমান বেন আব্দুর রশিদ আল তো আপনাদের কাছেরই আমি মানুষ তো ইনশাল্লাহ চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের এই এলাকা মসজিদ বা আশেপাশে এই সমস্ত জায়গাগুলিতে আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে মাঝে মাঝে আসার জন্য চেষ্টা করব আল্লাহ যেন আমাদের দাওয়াতি কার্যক্রম আমাদের দিনই খেদমত তিনি কবুল করেন আল্লাহ আহমিন আলমী সম্মানিত উপস্থিতি আলোচ্য বিষয় আমি চলে যাচ্ছি আলোচ্য বিষয় হচ্ছে সৎ সন্তান উত্তম সম্পদ সম্মানিত উপস্থিতি আমরা যদি আমাদের জীবনের দিকে লক্ষ্য করি আমাদের বাস্তব জীবনের দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই মানুষ একটা টার্গেট নিয়ে আগায় একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আগায় তো বেশিরভাগই মানুষ দেখা যায় যারা হয়তো তাদের কামায় রোজগার বাড়িতে থাকলে দেশে থাকলে খুব একটা হয় না তারা দেখা যায় অনেকেই দুনিয়ার একটা বাড়ি করবে একটা ঘর করবে আরামায় এসে থাকবে হ্যাঁ ছেলে নিয়ে ভালো হয়ে থাকবে ইত্যাদি এরকম চিন্তা ভাবনায় তারা কি করে অনেকে বিদেশেও বাড়ি জমায় যাওয়া হয় না এবং বিশেষ করে আমাদের টাঙ্গাইল জেলার মানুষ মনে হয় এক্ষেত্রে অগ্রগামী বলা যায় তাই না আমাদের টাঙ্গাইল জেলার মানুষ আমাদের এলাকার মানুষ বিদেশে কম আছে না বেশি আছে বেশি আছে এটা আপনারাই জানেন কি জন্য যে একটু জীবনযাত্রার মানটাকে কি করা উন্নতি করা সমস্যা নেই কিন্তু কথা হচ্ছে আমাদের দুনিয়ায় কি আসল ঠিকানা কি বলেন দুনিয়ায় কি আসল ঠিকানা আমাদের আসল ঠিকানা কোথায় কোথায় বলেন জান্নাত দলিল কি আল্লাহ আল্লা আলমিন কোরআন মাজিদি বলছেন যে আমরা কি করছি আদমকে আনতা আন্ত ওসাউজকা যখন আমরা আল্লাহ বলেন বললাম আদমকে এবং তার স্ত্রীকে বললাম অসকুন আন্ত ওসাউজুকা জান্নাত আমাদের সকলের পিতা এবং মাতাকে আদম এবং হাওয়া আলি হিমসাল্লা সালাম তাদেরকে আল্লাহ সৃষ্টি করে কোথায় রাখছিলেন জানি না জান্নাতে তাহলে আমাদের জান্নাতটা কি আমাদের পৈতৃক ভিটা ঠিক আছে কি না বললে ভুল হবে আমাদের আসল পিতা আদি পিতা সকলের আদম এবং হাওয়া তার আসল পৈতৃক ভিটাটা কোনটা ছিল জান্নাত তাহলে পৈতৃক ভিটার যদি সন্ধান যদি হাত ছাড়া হয়ে যায় কোনো মানুষ যদি পৈতৃক ভিটা সন্ধান পায় সেটা কি সহজে সারে আপনি জানেন না জানেন না হঠাৎ করে জানলেন যে এই পাশেই যে অমুক জায়গাটা এই অমুক খ্যাতটা কি অমুক জায়গাটা আমার পূর্বপুরুষের আমার বাপির কি আমার দাদার কিন্তু আপনি জানতেন না হঠাৎ করে কেমনে কেমনে আপনার কাছে বিষয়টা আপনি স্পষ্ট হয়ে গেল আপনার কাছে স্পষ্ট হয়ে গেল আপনি কি সেই জায়গাটা ছেড়ে দেবেন নাকি করার জন্য চেষ্টা করবেন কি বলেন সকলকে ছেলেরা একটু গোলমাল করবে না মনোযোগ দিয়ে শোনার জন্য করছি তাহলে যদি আপনার পৈতৃক ভিটা যদি আপনি দুনিয়াতে পান সেটা কি আপনি ছাড়বেন না দখল করবেন দখল করবেন না হ্যাঁ তাহলে এইটা দুনিয়া ক্ষণস্থায়ী কয় দিনের ভাই দুনিয়া ক্ষণস্থায়ী কয় দিনের ষাট সত্তর গড়ে আল্লাহ রসুল কি বলেন দুনিয়ার জিন্দি কয় দিনের গড় আয়ু হচ্ছে ষাট থেকে সত্তর আল্লাহ রসুল হাদিস বলছেন ষাট থেকে সত্তর তাহলে এই ষাট সত্তর বছরের জন্য আপনি কি করলেন বিদেশে গেলেন টাকা ইনকাম করলেন বাড়ি করলেন গাড়ি করলেন সুখ স্বাচ্ছন্দ্যের একটা সব কিছু করে রে আপনি কি চলে গেলেন ছেলে পেলেও হয়তো রেখাবারা করাইলেন কেউ করায় বা না করায় করাইলেন কিন্তু আসল ঠিকানা কোথায় বলেন তো তাহলে আসল ঠিকানায় যান রাতে যাইতে গেলে যে উদ্দেশ্যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সেটা কি আল্লাহর এবাদত তাই আল্লাহর এবাদত করার জন্য আপনি এতটা গুরুত্ব দিলেন না আপনার কেউ ওই লাইনে নিলেন না আপনি নয় ষাট সত্তর বছর বাঁচলেন তারপরে কোথায় যেতে হবে কোথায় ঠিক আছে কোথায় আমাদের কবর তারপরে উঠতে হবে তারপর হিসাব নিকাশ তারপর হিসাব নিকাশ পরে কোথায় জানন বা এতে কোনো সন্দেহ আছে কারো বলেন সন্দেহ যদি না থাকে তাহলে এই ষাট সত্তর বছরের জন্য আমরা এত কিছু করতেছি কিন্তু পরকালীন আসল যে ঠিকানা আসল যে আমার আপনার অনন্ত যার শুরু আছে শেষ নেই এবং সেই শুরু আছে শেষ নেয়ের প্রথম ঘাঁটি হচ্ছে কোথায় কবর আমার নিঃশ্বাসটা বেড়ে গেলেই কোথায় নিয়ে ফেলে দিবে কবরে আপনি যেই সন্তানের জন্য আরামকে হারাম করে আরাম আয়েসকে হারাম করে মাথার গাম পায়ে ফেলে সিঙ্গাপুর গেছেন মালয়েশিয়া গেছেন সৌদি আরব গেছেন ইরাক গেছেন কুয়েত গেছেন হ্যাঁ আরও পৃথিবীর বিভিন্ন দূর দূরান্ত গিয়ে বছরকে বছর সেখানে কাটিয়ে আসছেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনার গাড়ি করছেন হ্যাঁ সুখ জন্য এরই মধ্যে কারো ভাগ্য যদি ভালো না থাকে সেই করতে করতে অনেকের কি ওখানেই তার জীবনটা হয়ে যায় শেষ হয়ে যায় আছে না বলে ভাই তারা এই সুখ শান্ত সেই স্ত্রী পুত্র নিয়ে আর ভোগ বিলাসের সময় তাদের অনেকে হয় না আছে না হয় না তিনি এত কিছু আপনি বিলীন করে এত কিছু করলেন কিন্তু সেই পরকালীন ঠিকানার জন্য পরকালীন সুখ জন্য আপনার বিবি আপনার বাল বাচ্চা আপনার জন্য কি কোনো কখনো চিন্তা করে দেখছেন মানুষ চিন্তা করে বেশিরভাগ করে না যা চিন্তা করে এই সামান্য নাকের ডগার সামনে যা আছে এটাই শুধু কিন্তু বললে পরেই যে আর আপনার জন্য এক কঠিন একটা সময় অপেক্ষা করছে সেখানে আমাকে আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবেন মর্রাবু খা সে বউ বলবে না এটি খা পারার নাকি না ভুয়ে পাড়ার নাকি পাঠান পারার নাকি প্রামাণিক নাকি আরও হ্যাঁ উচ্চক্র বংশের মানুষ লোকটা রকম খুব টল ফিগার ছিল কি না লোকটা খুব স্মার্ট ছিল কি না লোকটা খুব ভদ্র মানুষ ছিল কি না একটাও দেখবেন না এবং জিজ্ঞাসাও করবেন না কোনো কথা নাই বার্তা নাই ডাইরেক্ট তাকে তিনটা প্রশ্ন করা হবে যেই যাক কবরে গেলে পরেই আল্লাহর পক্ষ থেকে তিনটা প্রশ্ন করা হবে মার রব্বু কা অমান নবী হুকা অমা হুকা এই তিনটা প্রশ্নের জন্য কি আমরা সকলে রেডি আছি বলেন তো সকলে কি হান্ড্রেড পার্সেন্ট রেডি আসেনি কি বলেন আমি আপনাকে যে কোনো সময় চলে যেতে পারি কিন্তু চলে যাওয়ার পর পরে যে আল্লাহ আমাকে তিনটা প্রশ্ন করবেন কবরে সেই তিনটা প্রশ্নের জন্য কি আমি আপনি রেডি আছি আমরা কি সবাই রেডি বলেন নাই মনে হয় অথচ আল্লাহ রব আলম বলেছেন ইন্নাল মৌত আল্লা দি তাফির রু না মেনহ যে মৃত্যুকে পলায়ন করো ফাইন্না হোম কি কুম সে তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবেই তোমরা তোরা দূরে ইলা আলিম গাইব শাহাদা অথবা তোমাদেরকে নিক্ষেপ তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে ইলা আলিম গাইব শাহাদাতে যে এই আলিম উল গাইব শাহাদা গাইব এবং হাজির উপস্থিত অনুপস্থিত সমস্ত সব কিছুর জ্ঞান তার কাছে রয়েছে তিনি তোমাদেরকে সংবাদ দিবেন যে খেসে দেখলে তোমরা করছিলে তাই এই যে এত কিছু করলাম পরকালের জন্য কিছুই করলাম না যদি উত্তর না দিতে পারে হা হা লাদ্রি হা হা লাদ্রি মানে হাই হাই আমি তো জানি না হায় হায় আমি তো জানি না হায় হায় আমি জানি না আমার রবকে চিনি না আমার নবীকে চিনি না আমার দিনকে চিনি না হাই হায় লাদ্রি ওখানে সাইড থেকে কোনো উকিল আছে কবর কেন উকিল উকিল আছে নাকি উকিল মুখদার ব্যারিস্টার যারা সাপোর্ট দেয় টাকা দিয়ে শক্তি দিয়া পরামর্শ দিয়া আছে কেউ একটা মানুষের আপনার ছেলেও নাই যে ছেলার জন্য আপনি কি করলেন হ্যাঁ কী জন্য কথা আজকে বিষয়টা বলতেছি যে এই ছেলের জন্য এত কিছু করলেন দুনিয়াটা বাদিয়ে দিলেন পরকারের কথা বলছি সেই ছেলে ওই যে কবর দিয়ে আসবে তারপর কি আর বাপের কোনো খোঁজ খবর নেওয়ার কোনো সুযোগ আছে সুযোগ তো নেই আর কি ওখানে সালামটা কবর জিয়ারত করার জন্য কয়জন যায় বলেন এই যে ফালিয়ে দিয়েছে মাটির মধ্যে ডালের মধ্যে ফালিয়ে দিয়ে আসছে ওই তাই যে ফালিয়ে দেওয়া কবর দিয়া তাকে চাপা দিয়ে চলে আসছে বাস এদিকে এসে তারা আরাম আয়সে আবার কি করতেছে সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করছে কিন্তু আপনার যে কি অবস্থা হচ্ছে আপনাদের ঠিক মতো না চলার কারণে আপনাদের আল্লাহর লাইন মতো না চলার কারণে আপনি যে বিপুল বাচ্চাকে আরাম সব ব্যবস্থা করে দিয়ে গেছেন তারা নামাজ পড়ে না তারা বেলাইনে চলছে অন্যায় অবিচার করছে আপনি যা করছেন করছেন তা করছেনি এর জন্য আরো খেসারত কি করতে হবে কবরে বসে দিতে হবে আমরা বলেন দিতে হবে কবরে কবরে শেষে আপনার জন্য এবং আপনি যা করে গেছেন যা কিছু বাগান বিলাস সব করে গেছেন এগুলোর জন্য কিন্তু তারা যদি আল্লাহ লাইনে না থাকে তাইলে শাস্তিটা আরো কি হবে আরো ডবল হবে আপনি বিদেশে গেলেন আপনি অমুক করলেন তমুক করলেন কিন্তু এটার কোনো খবর নেই সম্মানিত উপস্থিতি কথা বলছি সময় সংক্ষিপ্ত এই জন্য মূল কথায় যাচ্ছি তো আল্লাহ রবুল আলমিন আমাদের এই ক্ষণস্থায়ী জিন্দগিতে যে সময়টা দিয়েছেন এই সময়টা কী করতে হবে আল্লাহ লক্ষ্য উদ্দেশ্য আমার খালাকুল জিন্ন ইন্সেল আবদন আমি ইনসানকে একমাত্র আমার এবাততের উদ্দেশ্য সৃষ্টি করেছি এবার এই ক্ষণস্থায়ী জিন্দগিতে আপনি যেমন টাকা পয়সা ঘর ঘর বাড়ি জায়গা জমি ইত্যাদি করতেছেন এর ভিতরে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আল্লাহ মা রবীন্দ্র আপনি যা কিছু কামায় রোজগার করেন তার ভিতরে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনার সন্তান আপনার কি সন্তান এই জন্য আল্লাহ রব্বুল আলমিন কোরআন মাজিদে বলছেন পিতা মাতার হক সম্পর্কে কোরআন মাজিদ আল্লাহ বলছেন আব্লাহান وقد ربك الله لا تعبدوا الا اياه وبالوالدين احسانا আর রব আল আলামিন ফয়সালা করেছেন একমাত্র শিরক মুক্ত ইবাদত আল্লাহর করতে হবে وبالوالدين احسانا بندر বলাটা দুই নাম্বারই হক যেটা এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার হক হচ্ছে আল্লাহর ইবাদত করা শিরক মুক্ত আর দুই নাম্বারই বললেন وبالوالدين احسانا তুমি তোমার পিতা মাতার সাথে কি করো উত্তম আচরণ করো আচ্ছা উত্তম আচরণ যে করবে আপনার ছেলে কি আমি উত্তম আচরণ করার জন্য তাহলে শিক্ষা দিয়েছেন বলুন তো দুষ্টা কি আমার পায়ে আমি কি কোরাল মারছি নাকি এটা খেয়াল করা দরকার না উত্তম আচরণ যে শিক্ষা দিতে বলছে বা করতে বলছে সেজন্য কি কি পিতামাতার কোনো ভূমিকা আছে না নাই থাকা দরকার না আপনি তো আপনার ছেলেকে প্রথম থেকে কি করেন নাই এই টার্গেটই নেই আপনার হ্যাঁ মানুষ যেটা ইচ্ছা করে অনেক ভিতরে অনেক আবেগমূলক অনেক কথা বেরিয়ে আসতেছে আব্দুল হাই সালা ইসাহ চেনেন না শিনেন না চিনতেন না চিনতেন না এই আপনাদের এলাকার যে আব্দুল হাইসালিশাহ হতে ওনার কথা দেখছেন অনেকে আর যারা দেখেন না তাদের নাম শুনছেন তাই না ভালো একজন আলিম ছিলেন না কি বলেন একজন বড় বিদ্বান ছিলেন না আচ্ছা তো উনি আমার লেখাপড়ার ব্যাপারে ওনার একটা ভূমিকা আছে লম্বা ওটা বলতে শুধু বলতে চাচ্ছি আমার লেখাপড়ার ব্যাপারে ওনা আমার জীবনের শুরুতে ওনার একটা ভূমিকা আছে বড় যেটা হয়তো এই লাইনটা উনি যে আমার উঠিয়ে দিয়ে গেছেন এর জন্য সারা জীবন ওনার জন্য আমি কি করি সারা জীবন ওনার জন্য আমি দোয়া করি তাহলে কি উনি এই তোয়াটা পাবেন না কি বলেন আমার যত কর্ম আমার যত ভালো কর্ম যেটুকু আমি করবো এটার জন্য কি উনি পাবেন না পাবেন নাকি বলেন আমি এই যে যতটুকু জ্ঞান বুদ্ধি দিয়েছেন এটার মাধ্যমে যে আমি যে যতটুকু খেদমত করার চেষ্টা করি এইটার কি উনি যে আমাকে লাইনটা ধরিয়ে দিয়ে গেছেন তাতে কি উনি এই সমস্ত সব কিছুরই এই নেকিটা উনি কি পাবেন না পাবেন না পাবেন এক নাম্বার দুই আমার পিতা তার একটা টার্গেট ছিল যে আমি যেন কোরআন হেফজো করি কোরআনের লাইনে তুমি লেখাপড়া করতে পারি পিতামাতার দোয়া যে কি হয় কবুল হয় এটা তার একটা আমি তার বাস্তব প্রমাণ আলহামদুলিল্লাহ উনি ছিলেন বলতে তুমি কোরআন মস্ত করো এবং কোরআনের লাইনে তুমি লেখাপড়া করতে পারো আলহামদুলিল্লাহ আমাকে এ দেশে সহ সৌদি আরবে মদিনাভার্সিটিতে কোরআনিক সায়েন্সে সেই কোরআন লাইনে আমাকে লেখাপড়ার জন্য আল্লাহ কী করেছেন সুযোগ দিয়েছেন এবং সেই কোরআনের ক্ষেত প্রতি আলহামদুলিল্লাহ আছি কোরআনের খেদপতি আসি তো বলছিলাম আমি তখন সেই সম্ভবত সত্তর সাতাত্তর সাতাত্তর সন আটাত্তরের সম্ভবত উনিশ তো আমি যখন ছোট সবইমাত্র আমি কোরআন মাজিদ আমপারা পড়েছি আমপাড়ার সম্ভবত অর্ধেক মুখস্থ হয়েছে আমার তো কামালে চালা সভা হচ্ছিল সেই সবার মধ্যে আমার বাপকে উৎসাহ দিয়ে বললেন সবাই নিয়ে যাবেন এবং কি করতে হবে বলছে যে আমার কী ছিল যে আমি পড়তাম দেখলাম আমার বাপ ভাইদের কাছে এই অটোমেটিকলি পড়ছি পড়ার পরে এমনি এমনি মগস্থ হয়ে গেছে কী হয়ে গেছে এম এমনি মুখস্থ হয়ে গেছে মুখস্থ মানুষ করে না হেফজো পরে কিন্তু আমারটা কী হয়েছিল এই পড়ছি শুধু এখানে মস্ত হয়ে গেছে তা আমার ভাই বলছে যে আব্বা ওর তো যা পড়ছে সব মস্ত হয়ে গেছে আব্বা তো খুব খুশি হলেন এবং বললেন যে কী করা যায় আমি তো বুঝি না কী করবো তা আব্দুল হাই সালে সব আসলেন বললেন যে ওকে তো হেফজো পড়তে দিতে হবে হেফজু কী জিনিস মানুষ চিনে না তখন হেফজে কী জিনিস হেফজখানা বা হেফজু কী জিনিস কেউ চিনে না এবং অত্র এলাকায় কোনো হেফজু খেলা একটা ছিল না ঠিক আছে যাই হোক অনেক কথা খালি বললেন যে খানা দিতে হবে তো কি স্বর্ণকার স্বর্ণ চিনে কোনটা কোন জায়গায় খাটবে সেটা কে চিনে তার জ্ঞান আছে এ বিষয়ে বললেন যে আমার ছেলেদেরকে